আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে কারি পাতার পকোড়া বানিয়ে দেখাবো। এই কারি পাতার পকোড়া কিন্তু খেতেও যতটা ভালো লাগে, তারপর শরীরের রোগ ব্যাধি অনেক বিষ কমায় এটা। তো তার জন্য আমি এটার পকোড়া বানিয়ে খাবো আজকে। এটা বানানো কতটা সুন্দর বা কতটা ইজি আপনাদেরকে দেখিয়ে দিব। তো তার জন্য এখানে আমি চাল নিয়ে নিছি আর ডাল নিয়ে নিছি। জাল চাল ডাল আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম দুই তিন ঘন্টার মতো। তারপর ভালো করে ধুয়ে একটা ব্লেন্ডারে নিয়ে নিলাম। এরপর কত কয়েকটা কাঁচামরিচ আমি ব্লেন্ডারে ধুয়ে ডালের মধ্যে আমি আদা রসুন আর কাঁচামরিচ দিয়ে সামান্য একটু পানি দিয়ে দিলাম। এগুলো আমি একসাথে ব্লেন্ড করে নিব, আর বাটাবাটি করব না কোনো রকম। তো আমি এগুলো এভাবে ব্লেন্ড করে নিলাম। আমি এটা বেশি মিহি করব না, এরকম একটু দানা দানা অবস্থায় আমি এগুলো নামিয়ে নিলাম। তো এটার মধ্যে আমি কাঁচামরিচটা ব্লেন্ড করে নিয়েছি। আপনারা কেটেও দিতে পারেন, কিন্তু কেটে দিলে বাচ্চারা খালে খেয়ে খাওয়ার পর এটা কামড় লাগলে ঝাল লাগতে পারে, তাই আমি এটা ব্লেন্ডারে একদম ব্লেন্ড করে দিছি। এরপর আমি কারি পাতাগুলো আমি ভালো করে একটু হালকা হে ব্লেন্ডারে একটুকে ব্লেন্ড করে নিলাম। আমি এটা বেশি ব্লেন্ড করব না, আমি আদা ভাঙ্গা করে ব্লেন্ড করে নিছি। তারপর আমি কারি পাতাগুলো এখানে দিয়ে তারপর মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরার গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। তারপর দিয়ে দিব বড় সাইজের দুইটা পেঁয়াজ কুচি। সবগুলো দিয়ে আমি ভালো করে এটা মাখিয়ে নিব। হাত দিয়ে এভাবে মাখিয়ে আমি ভালো করে চটকে নিব, যাতে পেঁয়াজটা অল্প নরম হয়ে যায় আর মশলাগুলো ভালো করে একসাথে মিক্স হয়ে যায়। তো এই পকোড়াটা খাওয়াটা কিন্তু খুবই উপকার। এটা বাচ্চারাও কিন্তু এভাবে বানিয়ে দিলে খুব মজা করে খায়, আর সবাই কিন্তু বাড়ির এই পকোড়াটা পছন্দ করে এভাবে বানিয়ে খেলে। তো দেখুন এভাবে করে আমি ভালো করে মাখিয়ে তারপর একটু করে এভাবে নিয়ে আমি পকোড়ার মতো এভাবে গোল গোল করে চ্যাপটা করে দিব। এরপর আমি একটা তাওয়া গরম করে এখানে অল্প তেল দিয়ে দিছি, দিয়ে আমি এই পকোড়াগুলো এভাবে দিয়ে দিব একটা একটা করে। আপনারা কিন্তু এটা ডুবো তেলেও ভাজতে পারেন, তো আমি কিন্তু এভাবে অল্প তেলে ভাজবো। অল্প তেলে এই পকোড়াগুলো ভাজলে কিন্তু অনেকটা ক্রিস্পি হয়, অনেকটা মুসমুসা হয়, খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো এভাবে করে আমি সবগুলো আমি দিয়ে দিলাম। তারপরে একটা একটা করে আমি উল্টিয়ে দিব। এক সাইডটা যখন হয়ে যাবে তো আমি আরেক সাইডটা এভাবে উল্টিয়ে আমি এভাবে সবগুলো উল্টিয়ে দিলাম। তো কিছুক্ষণ পর আমি আবারও এগুলো উল্টিয়ে দিব। তো এভাবে করেই উল্টিয়ে পাল্টে কিন্তু এটা ভেজে নিতে হবে। তো আমার পকোড়াগুলো দেখুন হয়ে গেছে, এরকম লাল লাল হয়ে গেলে আমি এই পকোড়াগুলো এখন নামিয়ে নিব। এই সেম প্রসেসে আমি সবগুলো ভেজে নিলাম। দেখুন কতটা সুন্দর হয়েছে। এগুলো খেতে কিন্তু ভীষণই মজার, সবাই কিন্তু এগুলো পছন্দ করে, বাচ্চারা বড়রা সবাই কিন্তু এগুলো খায়। আর এটা খেলে কিন্তু অনেকটাই উপকার। তো আপনারা বাড়িতে বানাবেন আর খাবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে যাবেন, আর সাথে একটা ফলো দিয়ে যাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।